আমি ছাত্র জীবনে সবাই কোনো না কোনো দল করতেই পারে আমি একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম কিন্তু যখন আমি চাকরিতে আসলাম আসার পরে আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো আমার কি অপরাধ ছিল আমি তো চাকরির করতে পারলাম না আমি দুই হাজার আট সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো কোনোভাবে আমি কাজ করেছি কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষ্কার করেছি মানুষ আমি সাধারণ মানুষ আমি খেতে খাওয়া মানুষ আমার বাড়ি গ্রামে আমি হাউর থেকে এসেছি যেহেতু হাউড় থেকে এসেছি আমি হাউরের জীবনযাত্রা সময় অবগত আছে গরিব মানুষ থেকে শুরু করে সকলের সাথে আমি মিশি এবং আমি আমার কথাগুলি পরিষ্কার কথা বলি যার কারণে যত বড় ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি কাজ করার চেষ্টা করি সে কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার করেছি আবার অনেক সময় কারো উপকার করতে গিয়ে আবার কারো ক্ষতিও হয়েছে এবং এমনও আছে তিরিশ বছর চল্লিশ বছরের ঘটনা যে হচ্ছে না আমি সেই নিষ্পত্তি করার চেষ্টা করেছি এমন সাববি থেকে শুরু করে এমন শত ঘটনা আছে যে ঘটনাগুলি আমি কাজ করতে গিয়ে আমি সেখানে আমি সে কাজগুলি করেছি করার কারণে সকল মানুষ আমার পক্ষে তো থাকবে না তাহলে যে কাজ করে না তার কোনো শত্রু নেই আমি মনে করি পুলিশে

উনি আমাদেরকে এই আমাকে আমাদের বাড়ি ঘরের সবাইকে চিনেন সেই হিসেবে যেহেতু যদি একটা রাষ্ট্রপতির বাড়ির দু রাষ্ট্রই হতো একটা রাষ্ট্রপতির বাড়ি সিলেট হতো সেটা আমার সাথে অয়েল কানেকশন হতো না যেহেতু উনার বাড়ি আমার পাশের গ্রাম এখন উনি একজন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি উনি তো পরে হয়েছেন কিন্তু উনি ওনার সাথে আমরা সব সময় এবং এমপির বজন সুরগের সব সময় ছিলাম সেই কারণে উনি আমাকে চলে যেতে হবে কেন এবং মানুষে প্রতিদিন আমি সেবা দিচ্ছি আমি দেশের বাইরে আপনার জমি জিরা টাকা পয়সা সম্পত্তি এগুলা আছে কিনা থাকলে সেগুলি কিরকম পরিমানে এবং থাকলে আমাদের সেগুলি বলবেন কিনা অনেকের ধারণা আপনাদের কয়েকশো কোটি টাকা আছে কেউ কেউ তো জোর দিয়ে বলেন মার্কিন চুক্তি রাষ্ট্র কোটি টাকা সম্পদ রয়েছে শুনুন শুনুন এটা তো আপনি আপনি খুব ভালো বাইরে থাকেন আপনি এটা ভালো বুঝেন আমি যখন 2018 সালে গাজীপুরের এসপি ছিলাম তখন হঠাৎ করে একটা নিউজ আসলো কি যে হারুন হারুনের ওয়াইফ মার্কিন যুক্তরাষ্ট্রে পনেরোশো তেইশ কোটি টাকা এফ বিআই হাতে আটক তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে এফ বিআই হাতে আটক হলে বাংলাদেশের কনসুল এম্বাসি শুরু করে বাংলাদেশ কেউ জানবে না শুধুমাত্র ওই লন্ডন ভিত্তিক একটা পত্রিকাই জানবে আমার আমার বিষয় এটা হলো একটা কথা আরেকটা বিষয় হচ্ছে সেখানে যদি তথ্য তার কারো থেকে থাকে তারা স্পেসিফিক তো বলবে হারুনের আমেরিকাতে বা লন্ডনে ওই বাড়িটা হারুনের আজ পর্যন্ত কি বলতে পারছে কেউ বলতে পারে না আপনি অনেক সময় পারে না ধারণা কিন্তু নাও আমি তো আমার বিরুদ্ধে বলছে 2023 সালে 18 সালে নির্বাচনের পূর্ব মুহূর্তে যে এত কোটি টাকার সম্পত্তি এফবি এর এটা আটক এফবি এর আটক এফবি এটা কি যা জানে না আর আটক হলে কি হয় আমি হারুন বাংলাদেশে তত্ত্ব জানবে না তাহলে আমি হারুন বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাকরি করছি যদি আমেরিকাতে 10 লক্ষ বাঙালি থাকে একটা বাঙালি তো বলতে পারতো যে হারুন এই জায়গায় থাকে এই বাড়িটা হারুনের কেউ জানতে পারলো না এভাবে মন ভাবে অনেকে অনেক বক্তব্য দেয় এই যেভাবে বড় গড়াভাবে বলে বেঞ্জিন সাহেবের সাথে আমার দুঃখ দ্বন্দ্ব যেভাবে বলে যে আমার বিভিন্ন বিষয়গুলিতে যখন আমি আমি যখন দেখেন আমি একটা কথা বলি আপনাকে বলি আপনার সাথে আমার কথা হয়েছে কিছুদিন আগে যে আমি হল্যান্ডে গেলাম এত তার একটু পাইরিশ সময় না আপনি ইসো জন্য আমি হল্যান্ডে গেলাম হল্যান্ড থেকে আমি কিন্তু জার মানে বার্লিনে গেলাম কত তারিখ সেখানে উনি 20 তারিখ গেলাম আমি তারিখ আমি বার্লিনে গেলাম সেখানে 19 তারিখে নিউজ আসলো যে هارুন মার্কি দক্তরাষ্ট্র সম্পত্তি পাড়া দিচ্ছে

ওকে হারুন রশিদ আর আমি একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ে পড়েছি আমরা একই সঙ্গে কিছুদিন সরকারি চাকরি করেছি আমি ফিরে আসছি সুতরাং হারুন রশিদ আমার এক ধরনের বন্ধুও বটেন সেই জায়গা থেকে আমি আসলে স্বাধীনতা নিয়ে জনাব মোহাম্মদ হারুন রশিদ আপনাকে এই প্রশ্নটা আমি করতেই চাই সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের সাথে আপনার পার্সোনাল দ্বন্দ্বের কথা পাবলিক পার্সেপশন এসেছে যে সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের টাকা বা বেনজির আহমেদের জোগাড় করে দেওয়া টাকা নিয়ে আসলে দুবাইতে এই ব্যবসা হচ্ছে কিনা সেটি নিয়ে প্রশ্ন এসেছে প্রশ্ন এসেছে আপনি ডিবি প্রধান হওয়ার পরে এই বিষয়টিকে আপনি তুলেছেন এবং আপনার মাধ্যমে আসলে মিডিয়া এই কথাগুলি পেয়েছে যেটি কি আমরা আইন সিংকলার রক্ষা কারি সূত্র বলছে পুলিশের সাবেক একজন ঊর্ধ্বতন কর্মকর্তা টাকায় দুবাইয়ে সোনার ব্যবসা শুরু করেন রবিউল ইসলাম আপনি যদি মানে কামাল ভাই প্রশ্নটি তুলেছেন আমি একটু করে বল্লাম আপনি যদি একটু বলেন আমাদের যে কথাটি আপনি এখন প্রশ্নটা করেছেন আমি একথা ক্ষুদ্র মানুষ আমি যখন ডিসি ডিসি তেজগাঁও এসপি তখন বেনজি সাহেব হল ইনস্পেক্টর জেনারেল পুলিশ তখন আমিও দেখেছি যে বিভিন্ন বাহির থেকে বিভিন্ন নাগরিক পেজ বিভিন্ন জায়গা থেকে তারা বলতো এটা আসলে এক ধরনের গল্প যে গল্পটা পুলিশের সাথে পুলিশের কথা বললে বেশি মানুষ দেখবে ভিউয়ার বেশি হবে এই কারণে এই কথাগুলি বলে আহলে আমার আমি আমার মতো একটা ক্ষুদ্র অফিসার এসপি এর সাথে একজন ইনস্পেক্টর জেনারেল এর কোনো দ্বন্দ্ব দিমত তাকতেই পারে না এটা সম্পূর্ণ একটা মানে একটা একটা মিথ্যা কিন্তু বানুয়া বলছে কিন্তু বিশেষ সাহেব আইজি দূরত্বটা এত বেশি যে গল্প বানানোর জন্য এটা আসলে উপযুক্ত গল্প না কিন্তু উপযুক্ত গল্প না উপযুক্ত গল্প না তার পরেও যারা এটা বলেন তারা কিন্তু না বুঝে না জেনে বলেন আমার সাথে যে পা আমাদের যে ইন্সপেক্টর জেনারেল পুলিশ ছিলেন ওনার আমলেই আমি আমি জয়েন্ট কমিশনার ডিবি হয়েছি ওনার আমলেই আমি ডিআইজি হয়েছি এবং ডিবির ডিবির অ্যাডিশনাল কমিশনার ডিবি হয়েছি তাহলে উনি ওনার সাথে আমার কোনো বিষয়ে যদি কোনো দিমত থাকতো তাহলে কোনো দিন মানে একটা ইন্সপেক্টর এর ক্ষমতা অনেক আপনি জানেন সেখানে আমি এগুলি এতগুলি মানে আমি এত মানে পদোন্নতি পেতাম না

যে ওই মানে নাগরিক পেজের মধ্যে বলা আছে যে হারুদ সাহেবের সাথে ওনার ভাগাভাগি কথা বলেছে আসলে দেখেন আজকে আর স্বর্ণের ব্যবসা হলো দুবাই সেখানে আমাদের আমরা আমাদের কাজটি হচ্ছে কোনো একটা হত্যা মামলা ঘটে থাকা হওয়ার পরে আমাদের কাছে অনেকগুলি ওয়ারেন্ট আছে এই আসামির খোঁজখবর খবর নেওয়া আমাদের কাজ আমরা তার পেয়ে সেই কারণে আমরা আরো বেশি করে খোঁজ খবর মিডিয়াও তো খুশ খবর নিচ্ছি না না ফেটাসেক আপনি সুস্পষ্ট তথ্য নাই আপনি কি এক কথায় দুই কথায় অস্পষ্ট তথ্য কিছু আমাদেরকে দিবেন কোনো ইঙ্গিত কোনো কিছু সেই আমরা আমরা এখনো এ ধরনের সুস্পষ্ট তথ্য আমাদের কাছে নেই এটা যারা বলেন তারা হলো এটাকে রং লাগানোর জন্য এটাকে একটা মানে ইউজ করার জন্য বলার জন্য বলে না হলে বলুক তারা যারা এই নিউজটি করেছেন তারা আমাদের কাছে গোপনে তারা বলতেই পারে আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশ কিন্তু কিন্তু নিউজ করতে পারে কিন্তু করতে পারে কিন্তু তারা গোপনে বলুক কারণ যারা আমাদের তথ্যটা দিয়ে আমরা কিন্তু তাদের নামটা প্রকাশ করি না আমরা সাংবাদিকদের সাথে প্রতিদিনই কথা বলি আমরা তাদেরকে এই কথা বলেছি যে আপনারা বলেন কারণটা কিন্তু আজ পর্যন্ত অনেক মিডিয়ার সাথে আমি কথা বলি যারা নিউজটি করেছেন তারাও এরকম আনুমানিক বিভিন্ন নাম বলে এমুক নাম এমুক নাম আসলে এটা কি একটা মানে ওই গল্পের গল্প আমি মনে এটা একটা আনুমানিক একটা গল্প যে সেটা ছাড়লে হয়তো